Because that's my dream to be a famous okay, celebrity, and I know I will be. Okay, okay. I'm proud of okay, myself. Okay. Waiting for you. okay, okay. okay. I, I'm like acting as the villain here, so I'm only approaching anyone, any guy or girl. Okay, anybody.

জন্ম থাকি চাফাৰ কৰিছোঁ ফ্ৰম চিন্স বাৰ্থ আই চাফাৰ্ড ইন চিম্পল ৱৰ্ডছ দে ইয়াৰ চাইল্ড এব্যুজাৰট নট শুড নট বি ফ্ৰী চাইল্ড এব্যুজৰ্চ হেভ টু বি পানিশ্ড ইন এনি প্লেচ ইন দৰ্ল্ড এনিৱেৰ এৰাউণ্ড দা ৱৰ্ল্ড চাইল্ড এব্যুজাৰিল্ড্ৰেন You can't just go out and abuse children. Do you understand that? Child abusers have to be punished. This date, not done this date. What's the date today? tenth uh, July and uh, 2025, right? On this day I seek I seek my justice. My name is Kim mehreen and I hope you see me in the world singing and dancing on a stage because that's my dream. Like when when someone is extreme pain, ক্ৰিটিকেল লেভেলত ডিপ্ৰেশ্যন চলি আছে দেট সেই পাৰ্চনৰ আৰু কোনো হোপ থাকে না যে পৃথিৱীতে এই ৱাৰ্ল্ডে তাৰ কিছু আছে কিনা ডেট ইজ ৱাই দেট ইজ ৱাই কিভ চাম পেৰণ্টছ য়েছ চাম পেৰণ্টছ আৰ নট পেৰণ্টছ দে আৰ ক্ৰিমিনলছ দেট ইজ ৱাই ডেট ইজ ৱাই দ'জ চিলড্ৰেন দে গাইড মেবি নট ফিজিকেলি বাট মেণ্টালি লিচন টু মি ইউ উইল ইউ উইল মিন টু ডু নট ডু নট টলাৰেট ইনজাষ্টি ডু নট টলাৰেট এবিজ Speak up for yourself, alright? This is your world. This is your right. You are here in this world. You have every single right to do whatever you want to live your life. Do not tolerate abuse from just some other human because you are a human. That's it. Amen. Child abuser, physical harassment, mental harassment, and emotional harassment, all these kinds of harassments. Judge was listening to us and their lawyer was telling like as if I am their property, you know? I'm not a human as if I'm their property, like Ami Manushna, I'm, Manusna, I'm not their property. They were talking like this. So what I did is that like, excuse me, I am not a property. I am a human being and nobody like bare minimum, nobody has the right to just come and abuse me. I was a child. Then it would be like I also have the right and go and then abuse someone. Do I? I don't think I have the right to abuse you, do I? I don't. So you don't either. Nobody does either. ইউন শিশু প্রতিবেদনের একটি গবেষণা দেখা গিয়েছে একজন নারী বা শিশু যতটা না বেশি ভয় পান অন্য লোকের আক্রমণকে তার বেশি তার থেকে বেশি তারা ভয় পান নিজ পরিবারের সদস্যদের দ্বারা পারিবারিক সহিংসতা ঘটানোর আক্রমণকে বিজ্ঞ আদালত আজ উভয় পক্ষের বক্তব্য শুনেছেন এবং আমরা হচ্ছে বিজ্ঞ আদালতের কাছে ন্যায় বিচার প্রার্থনা করেছি যেন বিজ্ঞ আদালত বাংলাদেশের পারিবারিক সুরক্ষা প্রতিরোধ পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন দুই হাজার দশ অনুযায়ী আমার ক্লায়েন্ট মিস মেহরিনকে সুরক্ষা আদেশ প্রদান করেন এবং তার কে বিজ্ঞ আদালত তার মেন্টাল হ্যারাসমেন্টের জন্য ক্ষতিপূরণ প্রদান করবে দায়ের করেছেন মেহেরিন আহমেদ তার বাবা মায়ের বিরুদ্ধে আমি তার বাবা মাকে আজকে আদালতে রিপ্রেজেন্ট করি মূলত তিনি তার বাবা মায়ের বিরুদ্ধে পারিবারিক সহিংসতা ও সুরক্ষা প্রতিরোধ আইন দুই হাজার দশের অনেকগুলো সেকশন উল্লেখ করে তিনি তার পিতামাতার বিরুদ্ধে সুরক্ষা আদেশ সহ অন্যান্য যেই রেমেডি এই আইনের আওতায় পাওয়ার তিনি হকদার তিনি চেয়েছেন শারীরিক এবং মানসিক অনেকগুলো মৌখিকভাবে তিনি অভিযোগ তিনি করেছেন বিজ্ঞ আদালতে কিন্তু স্পেসিফিক কোন ডেটে কি কারণে তার সাথে মিসবিহেভ করা হলো এই ধরনের কোনো বক্তব্য তিনি দিতে পারেন নাই তিনি শুধুমাত্র ফ্ল্যাট আকারে বলছেন আমার সাথে খারাপ ব্যবহার করে আমাকে মৌখিকভাবে তারা ইনসাল্ট করে এবং মাঝে মাঝে শারীরিক নির্যাতন করে কিন্তু এই কাজগুলো করার জন্য যে একটা যৌক্তিক কারণ থাকা দরকার সে কারণগুলো তিনি বলতে পারেন নাই কারণ এরকম কোনো কাজ ঘটেই নাই ঘটার সম্ভাবনাও নেই যে ক্ষেত্রে বাবা মায়ের একমাত্র সন্তান কন্যা সন্তান হচ্ছে এই মেয়ে তার সাথে খারাপ ব্যবহার করার যৌক্তিক কোনো কারণ থাকতে পারে না যে কারো চিন্তা দর্শন এগুলো নিয়ে আসলে অভিযোগ আকারে কিছু বলার কিছু নেই তবে আমাদের যে কালচার আমাদের যেই একটা নিজস্ব সংস্কৃতি আছে সেখান থেকে তার চিন্তাভাবনাটা একটু ভিন্ন যা একটা মুসলিম সম্ভ্রান্ত পরিবারের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আবার করে না তো এই জায়গায় একটা কনফ্লিক্ট আসে ছোট থেকেই পর্যন্ত যখনই তার শারীরিক কিংবা মানসিক কোনো অসুস্থতা দেখা দিয়েছে তখন এই দেশের ভালো ভালো ইনস্টিটিউশনে তাদের তার চিকিৎসা তার বাবা মা করেছে এবং ডক্টরের বিশেষজ্ঞ ডক্টরের রেফারেন্সেই তাদের অনুরোধেই তাকে বিভিন্ন সময় বিভিন্ন হসপিটালে ভর্তি করা হয়েছে তার শারীরিক এবং মানসিক চিকিৎসার জন্য এই কারণে সঙ্গত সময় কারণেই কিছু সময়ের জন্য তাকে একটা হসপিটালাইজ করা করতে হয়েছে